আচ্ছা, ভাবুন তো, ছোটবেলায় আমরা আতস কাচ দিয়ে কাগজের উপর সূর্যের আলো ফেলে আগুন ধরাতাম না? অনেকটা সেভাবেই যদি বিশাল বিশাল আয়না ব্যবহার করে সূর্যের শক্তিকে মানে হাজার গুণ বাড়িয়ে বিদ্যুৎ তৈরি করা যায়, এটাই কিন্তু কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার বা সিএসপি প্রযুক্তির একেবারে মূল ধারণা।
ঠিক।
আজকের আলোচনায় আমরা সৌরশক্তির এই বিশেষ প্রযুক্তি মানে সিএসপি নিয়েই কথা বলবো। দেখব কিভাবে নানান ধরনের কনসেন্ট্রেটর সূর্যের তাপশক্তিকে বিদ্যুৎ শক্তিতে বদলে দেয়।
ঠিক। আমরা প্রথমে দেখব সিএসপি প্ল্যান্ট কিভাবে কাজ করে, তার মূল আইডিয়াটা কি, আর তারপর একে একে, মানে যেমন ধরুন parabolic trough, parabolic dish, power tower, Fresnel reflector, এই প্রধান প্রযুক্তিগুলো নিয়ে কথা বলবো। এগুলোর গঠন, কিভাবে কাজ করে, এগুলো সব।
স্টার্লিং ইঞ্জিনের ব্যাপারটা নিয়েও আলোচনা হবে, আর শেষে অবশ্যই এগুলোর রক্ষণাবেক্ষণ আর ভবিষ্যতের জন্য বা এর গুরুত্ব কতটা সেটাও বলবো।
বেশ, তাহলে একদম গোড়ায় আসা যাক। এই সিএসপি বা সোলার থার্মাল ইলেকট্রিক সিস্টেম জিনিসটা ঠিক কি? মানে এটা কি আমাদের চেনা সোলার প্যানেলের চেয়ে আলাদা? হ্যাঁ, অনেকটাই আলাদা। দেখুন, ফটোভোল্টেইক বা পিভি প্যানেল কি করে?
হুম।
ওরা তো সরাসরি সূর্যের আলো থেকে ফটো ইলেকট্রিক ইফেক্টের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে, তাই না? কিন্তু সিএসপি সিস্টেম একটু অন্যরকম। এখানে প্রচুর আয়না বা ধরুন লেন্স ব্যবহার করা হয়। সেগুলোর সাহায্যে সূর্যের বিকিরণকে একটা খুব ছোট জায়গার, মানে একটা বিন্দুতে বা লাইনে ফোকাস করা হয়। অনেকটা যেমন স্কুলের ল্যাবে আমরা লেন্স দিয়ে আলো ফোকাস করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাতে কি হয়? তাতে ওই জায়গায় প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। এই কেন্দ্রীভূত তাপ ব্যবহার করে কোনো একটা তরলকে, হতে পারে জল বা কোনো বিশেষ থার্মাল অয়েল, তাকে খুব গরম করা হয়, মানে উচ্চ তাপমাত্রায়। এরপর সেই গরম তরল বা তা থেকে যে বাষ্প তৈরি হয়, মানে স্টিম, সেটা দিয়ে টারবাইন ঘোরানো হয়। আর টারবাইন ঘুরলে জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। ব্যাপারটা অনেকটা তাপ বিদ্যুৎ কেন্দ্রের মতোই, কিন্তু এখানে জ্বালানির বদলে আমরা ব্যবহার করছি সূর্যের তাপ, একদম ফ্রি।
তার মানে মূল পার্থক্যটা হল শক্তি রূপান্তরের পদ্ধতিতে। পিভিতে আলো সরাসরি বিদ্যুতে, আর সিএসপিতে আলো প্রথমে তাপে, তারপর সেই তাপ থেকে বিদ্যুৎ। হুম, ইন্টারেস্টিং। আচ্ছা, সবচেয়ে পরিচিত সিএসপি প্রযুক্তিগুলোর মধ্যে একটা হলো parabolic trough. ওটার গঠনটা ঠিক কেমন?
হ্যাঁ, parabolic trough. ভাবুন, লম্বা লম্বা আধখানা পাইপের মতো দেখতে বাঁকানো আয়নার অনেকগুলো সারি। এগুলোকে এমনভাবে রাখা হয় যাতে এরা সূর্য যেদিকে যায় সেদিকে ঘুরতে পারে, মানে সূর্যকে ট্র্যাক করতে পারে। এই আয়নাগুলো সূর্যের আলোকে প্রতিফলিত করে ঠিক এদের মাঝখান দিয়ে যাওয়া একটা টিউবের ওপর ফেলে।
এই লাইনটাকে বলে ফোকাল লাইন। ওই টিউবের মধ্যে দিয়ে এক ধরনের বিশেষ তেল, মানে থার্মাল অয়েল বয়ে যায়, আর সূর্যের কেন্দ্রীভূত আলো পড়ে তেলটা প্রচণ্ড গরম হয়ে ওঠে, প্রায় চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
চারশো ডিগ্রি সেলসিয়াস, বাপরে! তারপর সেই গরম তেল দিয়ে?
সেই উত্তপ্ত তেল পাম্প করে নিয়ে যাওয়া হয় একটা হিট এক্সচেঞ্জারে।
ও, হিট এক্সচেঞ্জার।
হ্যাঁ। সেখানে ওই গরম তেলের তাপ কাজে লাগিয়ে জলকে বাষ্পে বা স্টিমে পরিণত করা হয়, আর তারপর সেই স্টিমের জোরে টারবাইন ঘোরানো হয় আর বিদ্যুৎ তৈরি হয়, যেমনটা আগে বললাম। তাহলে মূল ব্যাপারটা হলো, লম্বা বাঁকানো আয়না দিয়ে আলো একটা লাইনে ফেলে তেল গরম করা হচ্ছে, আর সেই তাপে স্টিম বানিয়ে টারবাইন ঘোরানো হচ্ছে, ঠিক তো?
বুঝেছি বুঝেছি। এটা তো গেল লাইন ফোকাসিং। কিন্তু যদি আলোটাকে একটা বিন্দুতে ফেলা যায়, মানে ফোকাল পয়েন্টে, তাহলে তো তাপমাত্রা আরও অনেক বেড়ে যাওয়ার কথা, তাই না?
একদম ঠিক। আর সেটাই করা হয় প্যারাবোলিক ডিশ সিস্টেমে। এগুলো দেখতে অনেকটা বড় ডিশ অ্যান্টেনার মতো, যার ভেতরের দিকটা আয়নার মতো চকচকে। এই ডিশগুলো সোজা সূর্যের দিকে মুখ করে থাকে আর সমস্ত আলোক রশ্মিকে প্রতিফলিত করে একটাই বিন্দুতে ফেলে, ওই ফোকাল পয়েন্টে।
আর সেই বিন্দুতে কি থাকে?
সেখানে থাকে একটা রিসিভার, যেটাই প্রচণ্ড তাপ প্রায় সাড়ে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি শোষণ করে। আর এই বিপুল তাপকে কাজে লাগিয়ে ওই রিসিভারের সঙ্গেই লাগানো একটা স্টার্লিং ইঞ্জিন চালানো হয়। স্টার্লিং ইঞ্জিন কিন্তু বেশ অন্যরকম। এটা একটা বাহ্যিক দহন ইঞ্জিন, মানে বাইরের তাপ ব্যবহার করে এর ভেতরে থাকা একটা গ্যাসকে গরম করে ফেলায়, আবার ঠান্ডা হয়ে গ্যাসটা সংকুচিত হয়। এই প্রক্রিয়াতেই পিস্টন চলে আর সরাসরি বিদ্যুৎ তৈরি করে। তার মানে এখানে ডিশের ফোকাসে স্টার্লিং ইঞ্জিন বসিয়ে অনেক বেশি তাপে সরাসরি বিদ্যুৎ পাওয়া যাচ্ছে।
দারুণ তো, স্টার্লিং ইঞ্জিন। আচ্ছা, এরপর পাওয়ার টাওয়ারের কনসেপ্টটাও তো খুব ইন্টারেস্টিং শোনায়। বললেন যেন মাঠ জুড়ে হাজার হাজার আয়না, আর সেগুলো একটা টাওয়ারের দিকে আলো ফেলে।
হ্যাঁ, ঠিক তাই। এটাকে পাওয়ার টাওয়ার বা সেন্ট্রাল রিসিভার সিস্টেমও বলে। এখানে একটা বিশাল এলাকা জুড়ে হাজার হাজার আয়না বসানো থাকে। এই আয়নাগুলোকে বলে হেলিওস্ট্যাট হেলিওস্ট্যাট। এগুলো সব কম্পিউটার দিয়ে কন্ট্রোল করা হয়। এরা সারাদিন সূর্যকে ট্র্যাক করে, মানে সূর্যের সঙ্গে সঙ্গে ঘোরে, আর সূর্যের আলোকে প্রতিফলিত করে মাঠের মাঝখানে থাকা একটা উঁচু টাওয়ারের মাথায় বসানো একটা রিসিভারের উপর ফেলে। ভাবুন একবার, হাজার হাজার আয়নার আলো সব একসাথে এসে পড়ছে টাওয়ারের মাথায়। ফলে ওই রিসিভারের তাপমাত্রা হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে যায়।
তারপর ওই প্রচণ্ড তাপ ব্যবহার করে জল ফুটিয়ে স্টিম তৈরি করা হয়, আর সেই স্টিম দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি। তাহলে হাজার হাজার কম্পিউটার নিয়ন্ত্রিত আয়না সূর্যের আলো একটা উঁচু টাওয়ারের মাথায় ফেলে প্রচণ্ড তাপ তৈরি করছে। এটাই পাওয়ার টাওয়ারের মূল কৌশল, তাই তো?
সত্যি অসাধারণ, প্রযুক্তির কি ব্যবহার! আচ্ছা, আর একটা প্রযুক্তির নামও বলছিলেন, ফ্রেসনেল রিফ্লেক্টর। এটা কি এগুলোর থেকে খুব আলাদা?
হুম, কিছুটা আলাদা, আবার কিছুটা মিলও আছে। ফ্রেজনেল রিফ্লেক্টরের গঠনটা তুলনামূলকভাবে একটু সরল। এখানে প্যারাবলিক ট্রাফের মতো একটানা বড় বাঁকানো আয়না ব্যবহার না করে অনেকগুলো লম্বা, প্রায় সমতল বা অল্প বাঁকানো আয়নার স্ট্রিপ বা ফালি ব্যবহার করা হয়। এই আয়নার ফালিগুলো সূর্যের আলোকে এদের উপরে থাকা এক বা একাধিক রিসিভার টিউবের উপর ফোকাস করে। এগুলোর সুবিধা হল, এদের তৈরি করাটা প্যারাবলিক ট্রাফের চেয়ে কিছুটা সহজ হতে পারে আর খরচও কিছুটা কম। কিন্তু কাজ করার পদ্ধতিটা অনেকটা একই। মানে কেন্দ্রীভূত তাপে টিউবের ভেতরে তরল গরম হয়, সেই তাপে বাষ্প তৈরি হয় আর তা দিয়ে টারবাইন ঘুরে বিদ্যুৎ তৈরি হয়। ফ্রেজনেল মানে তাহলে ট্রাফের মতোই, কিন্তু সরল লম্বা আয়নার ফালি ব্যবহার করে খরচ কমানোর একটা চেষ্টা, তাই কি?
হুম, বুঝলাম। আচ্ছা, এই যে এত রকমের প্রযুক্তি, এত জটিল সব যন্ত্রপাতি, উচ্চ তাপমাত্রা, ঘূর্ণায়মান অংশ, এগুলোর রক্ষণাবেক্ষণ নিশ্চয়ই খুব জরুরি, মানে মেনটেন্যান্স।
অত্যন্ত জরুরি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এই সিএসপি প্ল্যান্টগুলোতে অনেক মুভিং পার্টস থাকে। যেমন ধরুন আয়নাগুলোর tracking system, turbine, generator, pump, এগুলো সবই ঘুরছে বা নড়াচড়া করছে। তার উপর আছে প্রচণ্ড তাপ, উচ্চ চাপ, বিশেষ ধরনের তরল যেমন থার্মাল অয়েল বা গলিত লবণ। এই সব কিছুর কারণে পাইপলাইন, ভালভ, রিসিভার, ইঞ্জিন এই সব কিছুর নিয়মিত যত্ন নেওয়াটা অপরিহার্য। আয়নাগুলো পরিষ্কার রাখতে হয়, না হলে ঠিক মতো আলো প্রতিফলিত হবে না, এফিসিয়েন্সি কমে যাবে। ট্র্যাকিং সিস্টেমগুলো যাতে একদম নিখুঁতভাবে সূর্যকে ফলো করে সেদিকে খেয়াল রাখতে হয়। পাইপলাইনে কোনো লিক হচ্ছে কিনা বা কোনো যন্ত্রাংশে ক্ষয় হচ্ছে কিনা সেটাও নিয়মিত দেখতে হয়। সাধারণ সমস্যাগুলোর মধ্যে ট্র্যাকিং সিস্টেমে গণ্ডগোল, ফ্লুইড লিকেজ, আয়নার ক্ষতি বা নোংরা হওয়া, এগুলো পড়তেই পারে। তাই নিয়মিত প্রিভেন্টিভ মেনটেনেন্স করলে প্ল্যান্টের কর্মক্ষমতা ঠিক থাকে, আয়ু বাড়ে আর বড় কোনো দুর্ঘটনার ঝুঁকিও কমে যায়। অর্থাৎ এই জটিল সিস্টেমগুলো ঠিকঠাক আর নিরাপদে চালাতে গেলে নিয়মিত রক্ষণাবেক্ষণ আর নজরদারি করতেই হবে, কারণ অনেক যন্ত্রাংশ আর কঠিন পরিস্থিতি জড়িত।
একদম পরিষ্কার।
তাহলে আজ আমরা কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার বা সিএসপির বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে জানলাম। দেখলাম কিভাবে parabolic trough, parabolic dish, power tower এবং ফ্রেসনেল রিফ্লেক্টরের মতো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সূর্যের তাপশক্তিকে কেন্দ্রীভূত করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হচ্ছে।
হ্যাঁ, একদম তাই। আর এটা মনে রাখাটা খুব দরকার যে সোলার টেকনোলজি মানেই শুধু ছাদে লাগানো পিভি প্যানেল নয়। সিএসপি কিন্তু বৃহৎ পরিসরে বিদ্যুৎ উৎপাদনের জন্য, বিশেষ করে যেসব অঞ্চলে প্রচুর সরাসরি রোদ পাওয়া যায়, যেমন ধরুন মরুভূমি এলাকা, সেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় বিকল্প। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে ভবিষ্যতের জন্য তৈরি হতে গেলে এই বিভিন্ন ধরনের নবায়নযোগ্য শক্তি প্রযুক্তিগুলো, যেমন solar P V, C S P, wind, biomass, এগুলো সম্পর্কে জানা এবং বোঝাটা অত্যন্ত জরুরি। পৃথিবী যখন ক্রমশ চিরাচরিত জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসছে, একটা দূষণমুক্ত টেকসই ভবিষ্যতের দিকে এগোচ্ছে, তখন এই জ্ঞান আমাদের পেশাগত জীবনে তো বটেই, পৃথিবীকে রক্ষা করার লড়াইয়েও এগিয়ে রাখবে। এই প্রযুক্তিগুলো কিন্তু থেমে নেই, ক্রমাগত এদের উন্নতি হচ্ছে, আরও কার্যকর করার চেষ্টা চলছে। তাই একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদেরও সবসময় নতুন জিনিস শিখতে থাকতে হবে।
সত্যি তাই, দারুণ বললেন। আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে। এই সিএসপি প্লান্টগুলোতে যে বিপুল পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে, সেই অতিরিক্ত তাপশক্তিকে যদি কোনোভাবে জমিয়ে রাখা যায়, মানে থার্মাল এনার্জি স্টোরেজ করা যায়, তাহলে কি রাতে বা মেঘলা দিনেও যখন সূর্য নেই তখনও এই প্ল্যান্ট থেকে বিদ্যুৎ পাওয়া সম্ভব হতে পারে? এটা কিভাবে করা যেতে পারে, এই নিয়ে কিন্তু আপনারা একটু ভেবে দেখতে পারেন।